दुनिया में चाहे बन जाए जो भी,
আপনাকে অনেক কিছু শিখিয়ে যাবে, আপনাকে অনেক কিছু অনুপ্রাণিত করবে নিজেকে প্রমাণ করার জন্য, নিজের ভালোবাসাকে ফিরিয়ে আনার জন্য। ব্রেকআপের পর সঠিকভাবে ভাবনা চিন্তা করতে হবে, সঠিকভাবে নিজেকে অনুপ্রাণিত করতে হবে। আমাদের লাইফে কিছু মানুষ আমাদেরকে বিনা মতলবে, বিনা কারণে ভালোবাসে।
जिस रोज हम तुम
মজার জিনিস এটাই, লাইফে একটা পর্যায়ে এসে এই মানুষগুলো আমাদেরকে ছেড়ে চলে যায়। আমরা সবাইকে মিস করি না, সবার স্মৃতি নিয়ে ঘুরে বেড়াই না, সবাইকে ফেরানোর চেষ্টাও করি না। আর যার জন্য চেষ্টা করি সে আদেও ফিরবে কিনা, সে আদেও মনে রেখেছে কিনা, সেটাই আমরা জানি না। তবুও চেষ্টা করি, তার স্মৃতি নিয়ে বছরের পর বছর ঘুরে বেড়াই। মনের মধ্যে একটা আশা থাকে সেই মানুষটা ফিরবে, তারা এখনো ফেরানোর চেষ্টা করি। মন থেকে বলছি, স্যার মোহিত সুরি আমাদেরকে দু হাজার পঁচিশ সালে আমরা যেই মানুষগুলো সেই ভালোবাসার মানুষটাকে ফেরানোর জন্য চেষ্টা করছিলাম, আমরা যারা তার স্মৃতিটাকে ভুলতে পারিনি এখনো, আমাদের মনের মধ্যে চলে যে সেই মানুষটা একদিন ফিরে আসবে, সেই মানুষটাকে আমি ফেরাবো, এই রকম মানুষগুলোর জন্য এত সুন্দর মুভি আমাদেরকে উপহার দিয়েছে।
तू पास है मेरे पास।
মুভিতে স্ট্রাগলার হিরো সদ্যজাত রিলেশনশিপে আঘাত পেয়েছে, একদম হ্যাং আউট হয়ে আছে মাথা, সে তার রিলেশনশিপ থেকে বেরোতে পারছে না, তার সবটুকু শক্তি তার এক্স কেড়ে নিয়েছে, এইরকম নায়িকা। এছাড়াও অনেক স্টোরি আছে। নায়িকার যে বয়ফ্রেন্ড সে তার নাকি soulmate পয়সা দিয়ে পেয়ে গেছে, দিয়ে নায়িকার সমস্ত কিছু কেড়ে নিয়েছে। সেই মানুষটার জন্য একটা পারফেক্ট মানুষ অপেক্ষা করছে, তার সাথেও একটা টাইমে বিচ্ছেদ হবে, কিন্তু তার ভালোবাসা কখনোই হারাবে না। আমরা অনেক সময় মন থেকে কিছু মানুষের সাথে যখন মিশি, তখন তার এনার্জিটাকে নিয়ে, তার ইমোশন নিয়ে, তার ফিলিংস নিয়ে মনে হয় আমাদের খুব কাছে, কিন্তু অরিজিনালি সেটা হয় না। যে অরিজিনালি soulmate, তার সাথে আপনার যত বিচ্ছেদই হোক, তার সাথে আপনার যত দূরত্বই হোক, সেই মানুষটা একটা টাইমে আপনার কাছে ফিরে আসবে। বন্ধু, রিলেশনশিপ ইমপ্রুভমেন্ট টিপস সম্পর্কে আমি ছোট ছোট ভিডিও আনি, আর এই মুভিটা সবকিছুর ঊর্ধ্বে
दुनिया में चाहे बन जाए जो भी।
আপনাকে অনেক কিছু শিখিয়ে যাবে, আপনাকে অনেক কিছু অনুপ্রাণিত করবে নিজেকে প্রমাণ করার জন্য, নিজের ভালোবাসাকে ফিরিয়ে আনার জন্য। ব্রেকআপের পর সঠিকভাবে ভাবনা চিন্তা করতে হবে, সঠিকভাবে নিজেকে অনুপ্রাণিত করতে হবে।
আপনার অনুপ্রেরণা যেন আপনি হন, আর ওই আপনার ভালোবাসার ছোট ছোট স্মৃতি যেগুলো আপনাকে সবসময় তার কথা মনে করাবে এবং নিজেদের জন্য কিছু করার চেষ্টা করাবে, সেগুলোকে let go করবেন না। Let go যেগুলো করতে হয়, নেগেটিভ এনার্জিগুলোকে let go করতে হবে। ভালোবাসার মানুষ, ভালোবাসা দুটোকে এক করতে গেলে অনেক চেষ্টা করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়, অনেকটা পথ একা হাঁটতে হয়, তারপর সেই মানুষ ফিরে আসবে। কিন্তু প্রথম থেকেই nocontact rules না মেনে তার জন্য যদি আমরা ছটফট করি, আমরা কিচ্ছু করতে পারবো না। একটা টাইমে সবকিছু ঠিক হবে, কিন্তু তার জন্য সঠিকভাবে অপেক্ষা করতে লাগে। বন্ধু, গোটা মুভিটা যদি না দেখেন, অবশ্যই গোটা মুভিটা দেখবেন, অবশ্যই আপনি অনেকটা অনুপ্রাণিত হবেন। আর এখন হয়তো আপনার চোখের সামনে অনেক রিলস আসবে যেগুলোকে নিয়ে অনেক ট্রোল হচ্ছে, অনেকজন অনেক ভিডিও বানাচ্ছে, সবাই যে যার মতে যে যার মাইন্ডে যেরকম চলছে সেই রকম অনুযায়ী তারা পদক্ষেপ নিচ্ছে, তারা বিশ্লেষণ করছে। রিয়েলি আপনি যদি মন থেকে আপনার ভালোবাসার মানুষকে ফেরাতে চান, আপনার ভালোবাসার মানুষের জন্য আপনার এখনো ফিলিংস রয়েছে, তাহলে অবশ্যই মুভিটা দেখবেন, অবশ্যই আপনার ভালো লাগবে। আর রিকোয়েস্ট রইল বন্ধু, এই সিচুয়েশনে নিজেকে নিজে ইন্সপায়ার করুন, নিজে মেডিটেশন করুন, পজিটিভ এনার্জির মধ্যে থাকবেন। ভালো থাকুন, নমস্কার।